স্বামী বীরেশ্বরানন্দ এক দিব্য জীবন এই পুস্তকটি থেকে পাঠ করছি। অনেকেই বলেন সংসারে সাধন ভজন করবার সময় পাওয়া যায় না। যারা এরকম মনে করেন তারা ঠিক বলেন না। সব জিনিস করবার জন্য সময় পাওয়া যাচ্ছে, আর শুধু ভগবানের নাম করতে সময় পাওয়া যায় না, এটা হতে পারে না। যে কাজটা আমরা ফেলে রাখতে পারি সেটা আমাদের ফেলে রাখবার প্রবণতা হয়ে যায়। যদি সমুদ্রের ধারে বসে বলি সমুদ্রে স্নান করব, কিন্তু ঢেউ আসছে, ঢেউয়ের ভয়ে ভাবছি ঢেউ যখন বন্ধ হয়ে যাবে তখন নিশ্চিন্তে স্নান করব, এ কখনোই হবে না। কিন্তু যদি দুটো ঢেউয়ের মাঝখানে গিয়ে ডুব দিয়ে আসতে পারি তাহলেই সমুদ্র স্নান হবে, তা না হলে কখনোই হবে না। সংসারেও ঠিক তাই, ঝামেলা লেগেই থাকবে, কিন্তু এরই ভিতর যদি সময় করে ভগবানের নাম করতে পারি তবেই সময় পাওয়া যাবে, না হলে নিশ্চিন্তে ভগবানের নাম করব এ হবে না। সেজন্য যখন যেরকম অবস্থায় থাকি না কেন চেষ্টা করতে হবে। আমরা শরীরের জন্য সব রকম করি। শরীর সুস্থ রাখবার জন্য আমরা খাওয়া দাওয়া করি, তারপর টনিক, ভিটামিন ইত্যাদি খাই, ডাক্তারকে দিয়ে ভালোভাবে পরীক্ষা করাই। কেন? তা না হলে শরীর রোগগ্রস্ত হয়ে পড়বে, অপটু হয়ে পড়বে, তখন কাজকর্ম করতে পারবো না, কোনো রকম উৎসাহ পাবো না কাজকর্মে, সংসার চালাতে পারবো না। এ ব্যাপারে আমাদের টনটনে জ্ঞান আছে, তার জন্য শরীরের যত্ন নিই, খুব ভালো। কিন্তু মনের সম্বন্ধে আমাদের কোনো ধারণা নেই। মনকেও সুস্থ রাখতে হবে। মনকে সুস্থ না রাখলে আমাদের নিস্তার নেই। কিন্তু এ ব্যাপারটায় আমরা কোনো গুরুত্ব দিই না। আমরা যে অবস্থায় আছি সেটা রোগগ্রস্ত মন। কোনো একটা কিছু আমাদের মনের মতো হলো না, তখনই মন খারাপ হয়ে যাবে। কোনো লোক একটা কথা শোনালো আর সমস্ত দিন মন খারাপ হয়ে থাকলো, কিংবা একটা খারাপ ঘটনা ঘটলো, তাতে মন খারাপ হলো। মনটাকে ধীর স্থির শান্ত রাখতে হবে। খুব সুস্থ মন হলে এমন ধীর শান্তভাবে তা থাকবে যে দুঃখ কষ্ট বা নানা রকম অশান্তিদায়ক ঘটনা ঘটলেও মন এতটুকু বিচলিত হবে না, শান্ত থাকবে। এটা হচ্ছে সুস্থ মনের অবস্থা। কিন্তু সেটা লাভ করতে গেলে আমাদের অনেক সাধন ভজন দরকার।
তাছাড়া এটাও বলি, যখন আমরা এই জগৎ থেকে চলে যাব এবং তারপর আবার যখন জন্মাতে হবে, তখন হয়তো সুস্থ সবল শরীরটা পাব, কিন্তু সুস্থ মন পাব না। কারণ এই মনই তো আবার গিয়ে জন্মাবে। কেন? আমি স্থূল শরীর ছেড়ে দিয়েছি, কিন্তু সূক্ষ্ম শরীর আবার গিয়ে একটা স্থূল শরীর গ্রহণ করবে। সূক্ষ্ম শরীরের মধ্যে একটা অঙ্গ হলো মন। মন, বুদ্ধি, অহংকার, ইন্দ্রিয় ইত্যাদি নিয়ে সূক্ষ্ম শরীর। এই সূক্ষ্ম শরীর আবার গিয়ে জন্মালো যে স্থূল শরীরটা নিয়ে, তখন একই মন আবার জন্মাবে। সেই জন্য এই জন্মে মরবার সময় আমার মন যদি সুস্থ না থাকে, রোগগ্রস্ত থাকে, তাহলে সেই রোগগ্রস্ত মন নিয়েই আমি জন্মাবো। আর যদি মরবার সময় ভালো সংস্কার নিয়ে যাই, তবে কি হয়? অর্জুন ভগবানকে প্রশ্ন করছেন, যোগভ্রষ্ট কোথায় যায়, কি হয় তারপরে? ভগবান বলছেন, যোগভ্রষ্ট আবার জন্মাবে, ভালো জায়গায়, ভালো কুলে জন্মাবে। সে আগের জন্মে যেখানে যোগাভ্যাস ছেড়ে দিয়েছিল, ঠিক সেই জায়গা থেকেই আবার আরম্ভ করবে। এরকম করতে করতে যতক্ষণ না ভগবত দর্শন হয় সে চলতে থাকবে। সেই জন্য মনের ওপর আমাদের নজর বেশি দিতে হবে। কিন্তু আমরা ঠিক উল্টোটা করি, মনের ওপর কোনো নজর দিই না, শরীরের ওপরেই নজর দিই। মনের ওপর নজর দিতে গেলে জপ, ধ্যান এসব করতে হবে, তাহলে মনটা সুস্থ থাকবে। ধর্মজীবনে কখনো হতাশ হওয়া উচিত নয়। হতাশ হলে কখনো এগোতে পারবে না। আমার কিছু হচ্ছে না, আমার কি হলো, আমার কি হবে, এসব নেতিবাচকভাবে মানুষের সাহায্য হবে না। ঠাকুর যেমন বলেছেন, আমি ভগবানের নাম করছি, আমার কেন হবে না, আমার হতেই হবে, এই রকম একটা ভাব নিয়ে চলতে হবে। অনেকেই আমরা কোনো না কোনোভাবে ভগবান লাভের চেষ্টা করছি, কিন্তু আমাদের সাধন ভজনের ওপরেই ভগবান লাভ নির্ভর করছে, এটা মনে রাখতে হবে। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।